ছোট পর্দায় বেশ জনপ্রিয় জুটি খায়রুল বাসার ও সাদিয়া আয়মান। তবে ক্যামেরার পেছনেও তাদের রসায়ন নিয়ে রয়েছে বেশ গুঞ্জন। তাদের মধ্যে প্রেম হয়েছে এমন কথা ভাবছেন শোবিজের হাওয়ায়। এবার গুঞ্জনের বিষয়ে কথা বললেন খায়রুল বাসার। সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সাদিয়া আয়মানের সঙ্গে প্রেমের গুঞ্জনের বিষয়ে মুখ খুলেছেন তিনি। অভিনেতা স্পষ্ট জানিয়েছেন, প্রেমের বিষয়টি গুজব। খায়রুল বাসার বলেন, সাদিয়া ও আমার জুটি দর্শকের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, সেখান থেকেই এ চিন্তাগুলো আসে। আলোচনাটা কিন্তু সুন্দর খারাপ কিছু না, আমি উপভোগ করি। এ বিষয়ে অনেকবার কথা বলেছি, নতুন করে কিছু বলার নেই। গুঞ্জন তো গুঞ্জনই, এ ধরনের কথা আমিও শুনি। অভিনেত্রী সাদিয়ার সঙ্গে একাধিক নাটকে কাজ করেছেন খায়রুল বাসার। নাটকে বারবার জুটি বাঁধার প্রশ্নে অভিনেতা বলেন, অভিনয় শিল্পী নির্বাচন করেন নির্মাতারা, কাজটা কার সঙ্গে করছি তা আমার হাতে নেই। অভিনয়ের পাশাপাশি বিভিন্ন ইস্যুতেও কথা বলেন খায়রুল বাসার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তুলেছেন এই অভিনেতা। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝেও ত্রাণ সহায়তা নিয়ে এগিয়ে এসেছেন এই অভিনেতা।